সহিংসতায় হত্যাকাণ্ডের বিচার দাবিতে উত্তাল সড়ক মহাসড়ক। সাভারে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সামনে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করেন আন্দোলনকারীরা। নানা দাবিতে প্লাকার্ড হাতে স্লোগান দেন তারা। কোটা সংস্কার আন্দোলনে প্রতিটি হত্যার আন্তর্জাতিক তদন্ত ও দোষীদের বিচার দাবি করেন তারা। বৃষ্টি উপেক্ষা করে রাজশাহী, ময়মনসিংহ, রংপুর সহ বিভিন্ন এলাকায় কর্মসূচি পালন করেন আন্দোলনকারীরা। বেশ কয়েকটি মহাসড়ক ও আঞ্চলিক সড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল করেন তারা। নানা দাবি সম্বলিত প্লাকার্ড হাতে স্লোগান দেন তারা। কোটা সংস্কার আন্দোলনে প্রতিটি হত্যার আন্তর্জাতিক তদন্ত ও দোষীদের বিচার দাবি করেন তারা।
ভাই কেন মরছে, আমার বোন কেন মরছে? এখন যদি আমরা ন্যায় বিচার না চাই তাহলে আমরা সামনে ন্যায় বিচার পাবো না।
৯টি দফা মানতে হবে, মানতেই হবে, তাছাড়া আমরা মাঠ থেকে উঠবো না, উঠবোই না।
কর্মসূচির সঙ্গে একাত্মতা জানিয়ে মাঠে নামেন মেডিকেল কলেজের শিক্ষার্থীরাও। মানববন্ধন ও বিক্ষোভ করেন তারা। এ সময় ৯ দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথে থাকার হুঁশিয়ারি দেওয়া হয়।
আজকে আমরা রাজপথে কেন? আজকে আমাদের মা, আমাদের বাংলাদেশ অসুস্থ বলে আমরা রাজপথে।
খুনি যারা আছে, যারা নির্যাতনকারী আছে, যারা জুলুমকারী আছে, এদের আমরা কঠিন বিচার চাই।
সন্তানের নিরাপত্তা চেয়ে রাজপথে নেমে আসেন অভিভাবকরাও। আন্দোলনরতদের ওপর